ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে ফায়দা লুটতে চাইছে একটা চক্র। দক্ষিণ পন্থার উত্থান ঘটেছে দেশে। বাংলাদেশের রাজনৈতিক, তাত্ত্বিক ও বুদ্ধিজীবীরা এই পরিবর্তনকে দেখছেন শঙ্কার চোখে। ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান কেবল একটা সরকারের পতন ঘটানো ছিল না, এটা ছিল স্বৈরতান্ত্রিক অচলায়তন ভেঙে একটা ভয়হীন, গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষার গণবিস্ফোরণ। কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তের এক বছর পার হতে না হতেই দেশের রাজনীতির আকাশে একটা জটিল মেঘ দেখা দিয়েছে। বুদ্ধিজীবী, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ, সবার আলোচনায় এখন ঘুরে ফিরে একটাই প্রশ্ন, দেশের রাজনীতি কি ডানপন্থার কবজায় চলে যাচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক, তাত্ত্বিক ও বুদ্ধিজীবীরা এই পরিবর্তনকে দেখছেন শঙ্কার চোখে। প্রবীণ তাত্ত্বিক বদরুদ্দিন উমর তার বিশ্লেষণে খুব স্পষ্ট করে বলেছেন, ৫ আগস্টের পর jamaat e islami শক্তিশালী হয়েছে, এখন দক্ষিণপন্থীদের প্রভাব বেড়েছে, তাদের একটা উত্থান হয়েছে এখন। তিনি ছাত্রদের নেতৃত্বে গঠিত নতুন জাতীয় নাগরিক পার্টিকেও সন্দেহের ঊর্ধ্বে রাখেননি। তার মতে দলটি শ্রমিক কৃষকের কথা না বলে ধর্মকে ব্যবহার করবে এবং জামায়াতে ইসলামীর সঙ্গে তাদের ঘনিষ্ঠতা নাকি সেই ইঙ্গিতই দেয়। পরিস্থিতি এতটাই গুরুতর যে তার কাছে এখন bnp কেই সবচেয়ে প্রগতিশীল দল বলে মনে হচ্ছে। একই ধরনের বিপদ সংকেত দিচ্ছেন অর্থনীতিবিদ ও অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি সতর্ক করে বলেছেন, মুক্তিযুদ্ধের চিহ্নিত যুদ্ধাপরাধীদের মুক্তি দিয়ে সরকার উল্টো সেই প্রতিবাদকারীদেরকেই দমন করছে। তার মতে ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে ফায়দা লুটতে চাইছে একটা চক্র। দক্ষিণ পন্থার উত্থান ঘটেছে দেশে। এই উত্থান যে কেবল রাজনৈতিক পরিসরে সীমাবদ্ধ নয়, বরং নারী, শিক্ষার্থী ও শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রামকেও দমন করার মাধ্যমে একটা নতুন ধরনের ফ্যাসিবাদী পরিবেশ তৈরি হয়েছে, সেই দিকেও তিনি ইঙ্গিত করেছেন। দেশের আরেক শীর্ষ বুদ্ধিজীবী অধ্যাপক সিরাজ ইসলাম চৌধুরীও এই ডানপন্থার উত্থান নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তার পর্যবেক্ষণ অনুযায়ী বামপন্থীদের সাংগঠনিক দুর্বলতা এবং নেতৃত্বের শূন্যতার সুযোগে ডানপন্থী শক্তিগুলো রাজনৈতিক মাঠ দখল করে নিচ্ছে। এই বুদ্ধিভিত্তিক উদ্বেগের সঙ্গে যুক্ত হয়েছেন আলোকচিত্রী শহীদুল আলমের স্ত্রী রেহনুমা আহমেদও। শহীদুল আলম একটা ছবি post করে অন্তর্বর্তী সরকারের নীতিকে এই বিষয়ে আরও উল্লেখযোগ্য কথা বলেছেন আলোকচিত্রশিল্পী শহীদুল আলম। তিনি তার স্ত্রী রেহনুমা আহমেদের একটা ছবি post করে অন্তর্বর্তীকালীন সরকারের নীতিকে প্রশ্নবিদ্ধ করে বলেছেন, ডানপন্থী শক্তিকে তুষ্টি করতে গিয়ে অন্তর্বর্তী সরকার তাদের সমর্থকদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সবশেষে এই উদ্বেগ যখন মূলধারার রাজনীতির কেন্দ্র থেকে আসছে, তখন এর গুরুত্ব আরও বেড়ে যাচ্ছে। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সাক্ষাৎকারে দ্বিধাহীনভাবে বলেছেন, আমিও দেখছি দেশের দক্ষিণপন্থীদের উত্থান, সেজন্য আমি উদ্বিগ্ন। তিনি এমন শক্তির উত্থান নিয়ে শঙ্কা প্রকাশ করে বলেছেন যারা গণতন্ত্রে বিশ্বাস করে না এবং মহিলাদের তাদের রাজনৈতিক ক্ষমতা থেকে দূরে রাখে। তার এই বক্তব্য প্রমাণ করে ডানপন্থার উত্থান এখন আর কেবল বাম বা নাগরিক সমাজের আলোচনার বিষয় নয়, এটা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে তাদের কেন এমন শঙ্কা ও সংশয় তৈরি হচ্ছে? স্বপ্ন কি ছিল আর বাস্তবতা কোন দিকে যাচ্ছে? নাগরিক স্বাধীনতা, নারীর মর্যাদা সহ পাহাড় থেকে সমতলের সকল গোষ্ঠীর জন্য নিরাপদ একটা জবাবদিহিমূলক রাষ্ট্রই ছিল মানুষের দাবি। সেই পটভূমিতে দাঁড়িয়ে আজকের এই ডানপন্থার উত্থানের কথা কেন আলোচনার কেন্দ্রে? এই আলাপ কি এই কারণে উঠছে যে জামাত ইসলামের মতো একটা দল তাদের সাংগঠনিক শক্তি প্রদর্শন করে শুধু সমাবেশই করছে না, বরং সেই সমাবেশকে 7ই মার্চের চেয়েও বড় সমাবেশ, সেদিন এত টইটুম্বুর হয়ে ভরে ওঠেনি সোহরাওয়ার্দী উদ্যান, এরকম দাবিগুলো নিয়ে আসছে? জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের এই উক্তি কেবল একটা ফাঁকা আস্ফালন নয়, এটা বাংলাদেশের জন্মের ফাউন্ডেশনাল মেমোরিকে চ্যালেঞ্জ করে একটা বিকল্প প্রতিক্রিয়াশীল ন্যারেটিভ প্রতিষ্ঠার সুচতুর প্রচেষ্টা। যেই একই স্থানে 16ই ডিসেম্বর আত্মসমর্পণ করতে বাধ্য হয় পাক হানাদার বাহিনী, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ৭১-এ বাঙালি মেরেছে জামাত, সেই ময়দানে দাঁড়িয়ে জামাতের আমির ২৪-এর গণহত্যার বিচার চেয়েছেন। অবশ্যই ২৪-এর গণহত্যার বিচার করতে হবে, কিন্তু নিজের দলের হাতে পরিচালিত গণহত্যার বিষয়ে জামাত একটা কথাও বলেনি সেদিন। এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে। এই আলাপ কি এই কারণে উঠছে যে নারী অধিকার কমিশনের একটা রিপোর্টকে কেন্দ্র করে হেফাজতে ইসলামের সমাবেশ থেকে নারীদের প্রতি অবমাননাকর শব্দ যেমন বেশ্যা বলা হয়েছে। আর উদ্বেগের বিষয়, সেই সমাবেশে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ncp র একজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন, যে কারণে নারী অধিকার প্রশ্নে ncp র অবস্থান নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। এই আলাপ কি এই কারণে উঠেছে যে চাঁদপুরের মতো একটা শহরে মসজিদের ইমামকে জুমার নামাজের পর কুপিয়ে আহত করার মতো ঘটনা ঘটেছে? ধর্মীয় অসহিষ্ণুতা যখন মসজিদ পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তখন বুঝতে হবে সমাজে বিভাজনের শিকড় কতটা গভীর। এই আলাপ কি এই কারণে উঠছে যে শহীদুল আলমের ভাষায় অন্তর্বর্তী সরকার ডানপন্থী শক্তিকে তুষ্ট করার নীতি গ্রহণ করেছে? যুদ্ধাপরাধীদের মুক্তি, পাঠ্যপুস্তকে পরিবর্তন আনার দাবি এবং বিভিন্ন প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর আস্ফালনের মুখে সরকারের নীরবতা বা আপোষকামিতার মনোভাব সেই প্রগতিশীল শক্তিকে হতাশ করছে, যাদের কাঁধে ভর করে এই পরিবর্তন এসেছিল। এই ডানপন্থার উত্থানকে আকস্মিক ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই।
এর শেকড় আরও গভীরে। awami league এর দীর্ঘ শাসনামলে রাজনৈতিক প্রতিপক্ষকে কঠোরভাবে দমন করা হলেও একটি কৌশলগত কারণে ধর্মীয় ডানপন্থী দল ও গোষ্ঠীগুলো নানাভাবে ছাড় পেয়েছে। পাঠ্যপুস্তকে পরিবর্তন, ভাস্কর্য অপসারণের দাবিতে নতি স্বীকার এবং হেফাজতের সঙ্গে অঘোষিত সখ্য, এগুলো ছিল ক্ষমতার ভারসাম্য রক্ষার আওয়ামী খেলা। সেই খেলার মাধ্যমে ডানপন্থী শক্তি তাদের সামাজিক ও সাংগঠনিক ভিত্তি দুর্বল হতে দেয়নি। জুলাই অভ্যুত্থান সেই দমনমূলক রাষ্ট্রকাঠামোকে সরিয়ে দিয়েছে, যা সব ধরনের রাজনৈতিক শক্তির উপর চেপে বসেছিল। ফলে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, সেখানে সবচেয়ে সংগঠিত শক্তি হিসেবে ডানপন্থীরা দ্রুত নিজেদের দৃশ্যমান করতে পেরেছে। বিপরীতে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার অসংগঠিত শক্তি একটা টেকসই রাজনৈতিক কাঠামো তৈরিতে এখন পর্যন্ত সফল হতে পারেনি। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার কি awami league এর সেই পুরাতন রাজনীতির পুনরাবৃত্তি করছে? সবার বাংলাদেশ গড়ার নামে ডানপন্থীদের তুষ্ট করার নীতি আখেরে কাকে শক্তিশালী করে? এই আপোষকামিতা যদি অভ্যুত্থানের মূল চেতনা অর্থাৎ গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদ, নারী ও পুরুষের সমতা থেকে সরকারকে দূরে সরিয়ে দেয়, তবে তা হবে একটা ঐতিহাসিক ব্যর্থতা। কেন দেশের উদারপন্থী শক্তিগুলো একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে ব্যর্থ হচ্ছে? অন্তর্বর্তী সরকারের নীতি কেন ডানপন্থীদের প্রতি নতজানু হচ্ছে? এবং কিভাবে এই প্রতিক্রিয়াশীল স্রোতকে মোকাবেলা করে একটি বহুত্ববাদী ও গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করা যায়? এই প্রশ্নগুলোর সৎ উত্তর খোঁজার উপরই নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এই সৎ কাজটা কি রাজনৈতিক দল আর নাগরিক সমাজ করবে, নাকি জুলাই পরবর্তী রাজনৈতিক ও নাগরিক সমাজের মানুষেরা আওয়ামী কায়দায় ঘৃণা বিদ্বেষ উৎপাদন করে সমাজকে খণ্ড খণ্ড করে পুরনো ক্ষমতার কাঠামোর রাজনীতিকেই জারি রাখবে এবং ডানপন্থার উত্থানকেই নিয়তি করে তুলবে? post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।